ভালো থাকুন তিরু, খুব সুখে থাকুন। দোয়া রইল আপনার জন্য। আসি তবে।
বিল পে করে সাদিফ চট জলদি পা বাড়ালো। তিরু তখন নির্জীব সাদিফের চলে যাওয়া দেখছে। এই ছেলেটা তার কেউই না, তবুও কেমন খারাপ লাগা কাজ করছে। ছেলেটা কি কখনোই সুখী হবে না পৃথিবী? ও আওড়ালো।
পৃথিবী, তুমি ছেলেটার দুয়ারে একটুখানি সুখের পরশ লাগাও, একটুখানি শান্তি দাও ওকে। ভালো মানুষগুলো কেন সবসময় দুঃখী হয়ে যাবে?
প্রিয়কে টুকটাক সাহায্য করছিল তিরু। মলিন হয়ে রয়েছে মুখশ্রী। মন খারাপের কারণটা অবশ্য সাদিফ। ওর কথা মাথায় আসলেই বুক ভারী হচ্ছে, খারাপ লাগছে প্রচণ্ড। সাদিফের অতীত সম্পর্কে ও অবগত। ছেলেটা কতই না কষ্ট পেল ফেলে আসা দিনে, এখন একটু কি সুখ পাবে না? বাসায় ফেরার পর ঘন ঘন কিচেনে যাতায়াত করছে অরণ। তিরুকে স্বাভাবিক দেখাচ্ছে না। মেয়েটা আজ সে বাড়ি ফেরার পরও একবার রুমে গেল না। শেষে অধৈর্য হয়ে নিজেও বেরিয়ে এসেছে অরণ। নিষ্প্রভ তিরুকে দেখে চমকেছে ও। মেয়েটার হলোটা কি? কাজের মাঝে হঠাৎ পেছন তাকালো প্রিয়। অরণকে দর্শন করা মাত্রই শুধালো।
কিছু লাগবে ভাইয়া?
উফ, মাথা ধরেছিল একটু। কফি হবে?
এক্ষুনি দিচ্ছি, তুমি ততক্ষণে রুমে গিয়ে বসো ভাইয়া।
মাথা নাড়ালো অরণ। শেষবারের মতন তিরুর পানে তাকালো। মেয়েটা পেছন তাকিয়ে তাকিয়ে একটু দেখলো না অবধি। কেমন গায়ে লাগলো বিষয়টা। পা ফেলে জায়গাটা ছেড়ে রুমে চলে গেল। কফি বানানো শেষ হতেই প্রিয় তিরুর কাঁধে হাত রাখলো। আলগোছে কান থেকে ইয়ারপড খুলে তিরু জিজ্ঞেস করলো,
কিছু বলবে প্রিয়? শিওর, আমার কাছে দাও।
অরণের আজ খোঁজখবর নেওয়া হয়নি। নিজের খামখেয়ালিপনাতে বিরক্ত হলো তিরু। ভাবনায় ডুবে থাকা দুনিয়া ভুললে চলে? অরণ কি ভাবছে কে জানে।
আপনার কফি।
অরণ শার্টের টপ দুটো বোতাম খুলে সবেমাত্র গা এলিয়ে দিয়েছিল বিছানায়। চোখ দুটো ক্লান্তিতায় মুদে এসেছে। তিরুর কণ্ঠ শ্রবণ মাত্রই চট করে উঠে বসল। ভ্রু কুঁচকে তিরুকে আপাদমস্তক দেখে নিয়ে বলল,
তোমার হয়েছেটা কি বলো তো?
অরণের হাতে কফির মগ দিয়ে তিরু তার পাশে বসল। প্রশ্ন ছুড়ল।
এই কথা বলছেন কেন? আমি আবার কি করলাম?
মুখে এমন অমাবস্যার প্রলেপ কেন? কি হয়েছে?
তেমন কিছু না।
তিরুর শুকনো উত্তরটা শুনে অরণ মগে ঠোঁট ছোঁয়ালো। তিরুটা ভীষণ জেদি, চাপা, অনেকটা তার মতোই। নিজের অনুভূতি কাউকে জানতে দিতে চায় না। নিজেকে কেমন খোলসে আবৃত করে রাখে। আগে না হয় সে অন্যরকম ছিল, কিন্তু এখন তো খানিক বদলেছে নাকি? তিরুটা এখনো তার সাথে সহজ হতে পারল না, বিশ্বাস করতে পারল না।
ওকে বলতে হবে না, সবাইকে তো আর সব কিছু বলা যায় না। I understand.
কণ্ঠে কেমন অভিমানের ছোঁয়া। তিরু ঠোঁট বাঁকিয়ে হাসল। অরণ কেমন মেয়েদের মতো অভিমান করে বসে মাঝে মাঝে। হাসি পায় তার। নিজেকে স্বাভাবিক করে সাদিফের ব্যাপারটা খুলে বলে সে। অরণ মন দিয়ে শোনে পুরোটা। শেষে শুধায়।
আমাকে একটু পরিচয় করিয়ে দিও তো ওনার সাথে।
তিরু অবাক হলো।
কেন, আপনার সাদিফকে দিয়ে কাজ কি?
তুমি যা যা বললে এতে মনে হলো উনি বর্তমানে খুব ডিপ্রেসড, আর মানুষ সবথেকে বেশি ভুল করে ডিপ্রেশনে থাকলে। এই মুহূর্তে ওনার সুইসাইড করার চিন্তা ভাবনা আসতে পারে I think. এমন সময় ওনার একটু মেন্টালি সাপোর্ট প্রয়োজন, যেটা আমি দিতে চাচ্ছি। মানুষ তো মানুষের জন্যই, তাই নয় কি? আমি ওনাকে হেল্প করতে চাই।
বিমোহিত হলো তিরু। অরণ ছেলেটা সম্পূর্ণরূপে আলাদা। সে শুধু একদিকে নয়, সব দিক নিয়েই ভাবে। পারফেক্ট দায়িত্ববান ছেলের সংজ্ঞা তিরুর জানা নেই, কিন্তু এই উপাধিটা যদি অরণকে দেওয়া হয় তবে বোধহয় খুব বেশি ভুল হবে না। তিরু নম্র কণ্ঠে বলল।
আজ আপনার মা বেঁচে থাকলে অনেক খুশি হতেন জানেন। আপনাকে নিয়ে অনেক গর্ব, আপনাকে নিয়ে অনেক গর্ববোধ হতো তার।
অরণ এই কথার পরিপ্রেক্ষিতে কেবল দীর্ঘশ্বাস ফেলল। হাতের কফি মগটা বাড়িয়ে দিল তিরুর পানে। এখনও অর্ধেকটা কফি বাকি। তিরু তা দেখে বলে উঠল।
আরে সবটুকু শেষ করুন, অযথা ফেলবো কেন?
এতটুকু তোমার।
আমার।
হ্যাঁ, আমার সব কিছুতেই তোমার অধিকার আছে। অর্ধেকাংশ আমার আর বাকিটা তোমার, কিন্তু এই আমিটা কিন্তু সম্পূর্ণরূপে তোমার।
তিরু লাজুক হাসল। অরণ মুগ্ধ নয়নে শুষে নিল তার লাজুকলতার লজ্জা পাওয়ার লহমা। তিরু ল্যাপটপে ব্যস্ত, হাতের আঙুল ব্যস্ত ভঙ্গিতে চলছে কিবোর্ডের উপর। ফোনে নোটিফিকেশন এলো, ইমেল এসেছে। ব্যস্ত তিরু ফোনটা হাতে নেওয়া মাত্রই তার মুখশ্রীতে ছেপে গেল সৃষ্টচিত্তা। অফিস থেকে অফিস থেকে নয় দিনের ছুটি দেওয়া হয়েছে। সকাল হতে সে বেকুল মনে সে এই ইমেলের অপেক্ষায় ছিল। হাত ফোন রাখল তিরু। অবশেষে তার বহুদিন যাবৎ গড়ে তোলা স্বপ্ন সত্যি হতে যাচ্ছে। হাতে তার তিন মাসের বেতন জমা, ভিসা থেকে শুরু করে পাসপোর্ট সহ বাকি সবকিছু গুছিয়ে রাখা আছে। তিরুর সেই যে ছোটবেলার স্বপ্ন, আকাঙ্ক্ষা, চোখ ভরা সুখের লেলিহান, তা একটু একটু করে আজ পূরণ হওয়ার পথে। সৃষ্টিকর্তা যদি কাউকে সৃষ্টি করার পূর্বে জানতে চাইতো সে কি হয়ে পৃথিবীতে প্রবেশ করতে চায়, তাহলে তিরু বিনা বাক্যে পাখি হতে চাইতো। পাখির মতো মুক্ত আকাশে উড়ে তার দুনিয়া দেখার শখ, স্বপ্ন। পৃথিবীতে যদি এই সংসার করা নামক ধরা বাঁধা নিয়মটা না থাকতো তাহলে ও পাখি হতো। যে পাখি ঘর বোঝে না উড়ে বেড়ায় বন বাজারে, যার কাঁধে নেই কোনো দুশ্চিন্তা, যার মনে নেই কোনো দুঃখ।
তিরু, আসবো?
মিহি কণ্ঠস্বর দিবা স্বপ্ন দেখা বন্ধ করল তিরু। দৃষ্টিপাত ছুড়ল সম্মুখে। হাতে ধোয়া ওঠা দুটো কফির মগ নিয়ে দাঁড়িয়ে আছে অরণ, তাকিয়ে রয়েছে উত্তরের আশায়। তিরু ল্যাপটপ তড়িঘড়ি করে বন্ধ করে উঠে দাঁড়ালো। ব্যতিব্যস্ত হয়ে বলে উঠল।
আরে আসুন না, আপনারই তো বাসা, নিজের বাসা, নিজের রুমে আসতে অনুমতি চাওয়ার কি আছে?
পা দিয়ে দরজা ঠেলে অরণ ভেতরে প্রবেশ করল। মুখবয়বে কিছুক্ষণ অসন্তুষ্ট ভাব। তিরু অবাক হলো, এই তো ভালো ছিল, হঠাৎ প্রতিক্রিয়া কেন বদলালো? সে কি কোনো ভুল কিছু বলল নাকি?
নাও।
কফির মগটা হাতে তুলে নিতে নিতে তিরু শঙ্কা নিয়ে শুধালো।
আমার কোনো কথায় কি কষ্ট পেয়েছেন?
অরণ ভারী কণ্ঠে জবাব দিল।
বাড়িটা একার আমার না, তোমারও। নেক্সট টাইম এভাবে কখনো বলবে না, মনে থাকবে?
অন্তরালে হাসল তিরু। অরণটা না ভয় পাইয়ে দেয় তাকে। ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে অভিমান করে বসে, আশ্চর্যজনক ব্যাপার। তিরু ধাতস্থ হয়ে বলল।
মনে থাকবে স্যার।
ডিভাইনে গিয়ে বসল অরণ। ইশারায় তিরুকে পাশে বসতে বলল। ভারী দুশ্চিন্তা নিয়ে তিরু তার পাশে বসল। দেশের বাহিরে যাওয়ার ব্যাপারটা অরণকে এখনো বলা হয়নি, সাহস জোটেনি। অথচ গরুর মতো একগাদা টাকা অপচয় করে ভিসা পাসপোর্ট করে বসে আছে। এখন যদি অরণ অনুমতি না দেয় তাহলে তো টাকায় যাবে জলে। অরণ যেতে নিষেধ করলে তিরু যাবে না, এই শক্ত ধারণাটা ও মাথায় গেঁথে নিয়েছিল। ছেলেটার প্রতি দুর্বল সে। এখন অরণ যাওয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপ করলেও সে টু শব্দটি করবে না, জলাঞ্জলি দেবে নিজের স্বপ্নের। তবুও অরণের কথার হেরফের করবে না, তার পক্ষে সম্ভব নয়। এত কষ্টে ঠিক করা সংসারটা নষ্ট হোক সে চায় না, একটুও না। তিরুকে ভাবুকতায় ডুবে থাকতে দেখে অরণ বলে উঠল,
আজ তুমি বাসায় যে, অফিস নেই?
হুম, নয় দিনের ছুটি দিয়েছে। তিন মাস এত চাপ গেল, হলিডেতেও তো কাজ করতে হয়ে হলিডেতেও তো কাজ করতে হয়েছে, তাই ছুটি দিয়েছে। এখানে তিন মাস পর পর নয়, দশ দিন করে ছুটি দেয়। আর একটু সিনিয়র আর পাকাপোক্ত হলে ছুটি দিন বেরিয়ে ছুটি দিন বাড়িয়ে দেয়। জুনিয়র আর নতুনদের জন্য ছুটি কম।
ও আচ্ছা, লম্বা ছুটি পেলে। কোথাও যাওয়া উচিত তোমার রিফ্রেশমেন্টের জন্য। ঘরে বসে থেকে লাভ কি?
মোক্ষম সময়। তিরু অন্তরালে প্রস্তুতি নিচ্ছিল এই ব্যাপারে বলার। অমনি ফোনের রিংটোনের শব্দে ধস নামল কক্ষের নীরবতার। তপ্তশ্বাস ফেলল তিরু। তিতকুটে বিরক্তটা গলায় বেঁধে বসেছে। ফোন হাতে নেওয়ার পর দেখল মায়ের ভিডিও কল।
অরণ বাবা, ভালো আছো?
তানহা অরণের সাথে কথা বলায় ব্যস্ত। পাংশুটে বর্ণের চেহারা নিয়ে অরণের পাশটায় বসল তিরু। দিল তো মা সব পণ্ড করে। তার উপর কল দিয়ে তিরুকে দূর দূর করে তাড়িয়ে অরণের সাথে কথা বলায় ব্যস্ত। তিরুকে দেখেও যেন দেখল না। রাগ হয় তিরুর। এতদিন পর কল দিলে এমন ব্যবহার। বুকের ভিতর তৈরি হয় অভিমানের কুণ্ডুলি। ওদের কথা চলে বেশ কিছুক্ষণ। তারপর হঠাৎ তানহা বাম দিকে দৃষ্টি ফেলেন। তিরুকে চুপটি করে বসে থাকতে দেখে বলেন।
কি রে তিরু, মায়ের খোঁজ খবর নিলি না? এতদিন পর ফোন দিলাম, আমি কেমন আছি না আছি জিজ্ঞাসা করে এমনি থম মেরে বসে আছিস কেন?
তিরু অদ্ভুত দৃষ্টিপাত ফেলে। মেয়ের মনোবস্থা বুঝতে বেগ পেতে হয় না তানহার। আসন্ন অবস্থা বিবেচনায় রেখে তৎক্ষণাৎ বললেন।
আম্মা ভালো আছো? চোখ মুখের এই হাল কেন আম্মা? ঘুমাও না?
তানহার দশা ভেজা বেড়ালের মতন। অভিমান বুকে চেপে তিরুর হঠাৎ হাসি পেল খুব। হাসল না তবুও, নিজেকে নিয়ন্ত্রণ করে গম্ভীর গলায় বলল।
ভালো আছি।
তিরু যে এখন সহজ হয়ে কথা বলবে না তা ভালোই টের পেলেন তানহা। দীর্ঘশ্বাস ফেললেন তিনি। তার মেয়েটা হয়েছে ভারী অভিমানী, একদম তার মতো। তুচ্ছ বিষয়ে গাল ফুলিয়ে বসে থাকে। হাত পায়ে বড় হওয়ার পর অবশ্য স্বভাবের ক্ষীণ উন্নতি এসেছে, কিন্তু তার বেলায় যেই সেই। পরিবেশ স্বাভাবিক করতে এবার তিনি বললেন,
তা বাবারা, বিয়ে তো কম দিন হলো না, আমি কি নাতি নাতনির মুখ দেখে খবরে যেতে পারবো না?
কাজ হলো বই কি। তিরুর গম্ভীরতা কাটল, মুখশ্রী জুড়ে শোভা পেল লাজুক আভা। অরণের বিষম উঠেছে। ও আর চোখে তাকালো তিরুর পানে, কণ্ঠ খাদে নামিয়ে শুধালো।
নাতি নাতনির মুখ দেখবেন কি করে মা? আপনার মেয়ে তো আসল কাজই করতে দিল না, কাছে গেলেই তো প্রজাপতির মতো ছুটে পালায়।
তিরু স্তম্ভিত, আখিজোড়া বড়সড় করে তাকালো অরণের পানে। অরণ উঠে দাঁড়িয়ে কৃত্রিম হেসে বলল,
আপনারা কথা বলুন, আমি আসছি, একটু কাজ পড়ে গেছে, জরুরি।
তানহার থেকে বিদায় নিয়ে অরণ দরজার কাছে গেল। পেছন ফিরে ইশারায় বলে উঠল,
আমার কিন্তু আপত্তি নেই তিরু, মাকে নাতি নাতনির মুখ দেখাতে। তুমি রাজি থাকলে মিশন শুরু করতে পারি।
গাল দুটো গরম হয়ে রয়েছে, হাত দুটোর বেসামাল কাঁপুনি টের পাচ্ছে তিরু। লজ্জায় নত মস্তিষ্কে বসে রইল। তানহার বলা আর কোনো কথা তার কান দিয়ে ঢুকল না। অরণের দেখা মিলল দুপুরে। তিরু ছোট্ট বিড়াল ছানার মতো অরণের পিছু পিছু ঘুরছে, সেদিকে ধ্যান নেই অরণের। বেচারা ভারী ব্যস্ত, ফোনে কথা বলছে, কাউকে কর্কশ কণ্ঠে ঝাড়ি দিচ্ছিল। হতাশ হয় তিরু, হাঁসফাঁস করছে সে। অধৈর্য হয়ে পিছু ঘোরা বন্ধ করল। গলার স্বর খানিকটা উঁচু করে অরণকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো।
নিষ্ঠুর মানুষ, পিছে যে সুন্দরী বউ ননস্টপ ঘুরে যাচ্ছে সেদিকে ধ্যান নেই তার।
কল কেটে দিয়েছে অরণ। তিরুর কথায় ঠোঁট চেপে হাসল, বলল,
নিজের প্রশংসা নিজে করছো, লজ্জা করে না?
মানুষ তো করে না, তাই নিজেই করি। এতে লজ্জা পাওয়ার কি আছে আশ্চর্য?
প্রসঙ্গ পাল্টালো অরণ।
তুমি কি কিছু বলতে চাচ্ছিলে?
লম্বা দম নেয় তিরু, বলে।
অফিস বন্ধ, তাই চাচ্ছিলাম একটা ট্যুর দিব, যদি আপনি অনুমতি দেন তবেই।
এ ব্যাপারে তো সকালে আমিই বললাম যাও, এতে অনুমতি চাওয়ার কি আছে?
অ্যাকচুয়ালি আম অ্যাকচুয়ালি আমি প্যারিস মানে ফ্রান্সের বাইরে যেতে ইচ্ছুক। ভিসা, পাসপোর্ট পাসপোর্ট যাবতীয় সব কিছু ম্যানেজ করা শেষ।
তিরু আগ্রহ নিয়ে তাকালো। অরণ মৌন, তার মুখশ্রী ভার হয়ে যায়। নিজেকে ভৎসনা করল তিরু। ইস, কেন যে অরণকে না জানিয়ে এসব বাড়াবাড়ি করতে গেল। ছেলেটা কি ভাবছে এখন? অরণের প্রতিউত্তরের আশায় তৃষ্ণার্ত কাকের মতো তাকিয়ে রইল তিরু। বক্ষস্থল তার শুকিয়ে কাঠ।
নরম তুলতুলে বিছানা, দুধের মতো সাদা চাদরটা আষ্টেপৃষ্ঠে সেঁটে আছে বিছানার সাথে। হলদেটে রঙা রোদ্দুর বিছিয়ে আছে সোজা সাদা চাদরে। রোদ্দুরের খুব একটা তেজ নেই, নিরুত্তাপ উন্মুক্ত কপাট দিয়ে কেমন মিষ্টি মিষ্টি এক সুঘ্রাণ কক্ষ জুড়ে বিচরণ করছে। লম্বা কেশরাশির দল অবিন্যস্ত। অস্থিতিশীল তারা মুখশ্রী জুড়ে উড়ে বেড়াচ্ছে। গভীর ঘুমে মগ্ন তিরু খানিকটা বিরক্তি হলো। চট করে ঘুম ঘুম ভাব উবে গেল। বাহির থেকে চাপা হৃষ্টচিত্ততার কলরব। আলসেমি নিয়ে উঠে বসল ও। হাত দুটো টান টান করে আড়মোড়া কাটাল। চোখ দুটো খুলে অস্পষ্ট স্পষ্টত দৃষ্টি তার সম্মুখে নিক্ষেপ করতেই ঠোঁটের কোণে থাকা মৃদু হাসিটা চওড়া হলো। বক্ষ জুড়ে বইল শীতল হাওয়া। ভ্যাটিকানে আসার আজ পূর্ণরূপে একদিন পেরোল তার। সেদিন অরণ অনুমতি দিয়েছিল, নিজেই তদারকি করে ছোটাছুটি করে তিরুকে পাঠালো শেষে। আসার পথে যদিও বা খুশির বদলে অন্তরাল ভার ভার ছিল, কারণটা বোধহয় দুর্বলতা, অরণের প্রতি দুর্বলতা তার। ভ্যাটিকানে পৌঁছে হোটেলে একটা দিন ঘুমিয়েই কেটেছে, এতটা ক্লান্ত ছিল। কান এঁটো করা শব্দ হলো। তিরু চটপট পা থেকে তুলতুলে কম্বলটা সরিয়ে ছুটল। হোটেলের একজন কর্মচারী এসেছে ব্রেকফাস্ট দিতে। ছেলেটা খাবার দিয়ে চলে যেতেই তিরু ফোন নিয়ে বসলো। অরণকে একটা কল দেওয়া দরকার। একবার দুবার রিং হতেই ফোন রিসিভ হলো।
কি ম্যাডাম, মনে পড়ল আমায়? ভ্যাটিকান নিশ্চয়ই অর্ধেক দেখা শেষ?
পাংশুটে গলায় তিরু জবাব দিল।
অর্ধেক না ছাই, ঘুমিয়েছিলাম আমি, পৌঁছেছি দুপুরে। এরপর আর হোটেল থেকে বের হইনি।
অরণ ভারী অবাক কণ্ঠে জিজ্ঞেস করল।
অদ্ভুত, তুমি যেমন এক্সাইটেড ছিলে, ভেবেছি গিয়েই ব্যাগট্যাগ ফেলে ছুটবে বাহিরে।
টায়ার্ড ছিলাম প্রচুর, তাই আর কি। এখন খেয়ে বের হব।
আচ্ছা।
তিরু হাঁসফাঁস করছে। অরণকে একটা কথা বলা দরকার, কিন্তু জড়তা সংকোচের প্রকোপে কণ্ঠনালী দিয়ে শব্দ উচ্চারিত হচ্ছে না। শেষে বহু চেষ্টা করে ম্লান কণ্ঠে বলল।
আপনিও চলে আসুন না অরণ, আপনারও তো ছুটি কাটানো হয় না এক কখনো, এখন এলেই তো পারেন।
অরণ কিঞ্চিৎ হাসল, বলে উঠল।
পাগল, রেস্টুরেন্টে কত চাপ, তাছাড়া পাসপোর্ট ভিসা এসব কি আর এক দুদিনে হয়ে যায় নাকি মেয়ে?
অপরাধ বোধে মোচড় দিয়ে উঠল অন্তঃকরণ। তিরু শূন্যে ফেলল দৃষ্টি। ভুলটা তার, দোষটাও তার। কি হতো অরণকে কথাটা আগে বললে? ছেলেটা তো খারাপ নয়, তিরুকে যথেষ্ট সম্মান করে, তার চাওয়া পাওয়া সব কিছুই পূরণ করার চেষ্টা করে, কখনো কোনো কিছুতে না বলেনি। ভারী আফসোস হলো তিরুর। অবশ্য এখন আফসোস করেও বা কি, কিছু তো আর ঠিক হওয়ার নয়। কোনো কিছু মুখে না বললেও ফোনের এপাশ থেকে অরণ কিভাবে যেন তিরুর মনোঅবস্থাটা বুঝতে পারে।
পরিস্থিতি স্বাভাবিক করতে সে নিম্ন কণ্ঠে শুধালো।
আপসেট হওয়ার কিছু নেই তিরু, আমি সাথে নেই তো কি হয়েছে, মুহূর্তটা এনজয় করার ট্রাই করো। সবসময় সাথে কারো থাকা লাগবে বিষয়টা এমন না, একা থাকা, একা ঘোরাফেরায় এক ধরনের আলাদা আনন্দ রয়েছে, ফিল করার চেষ্টা করো তা। আমি তুমি একসাথে ভবিষ্যতে অনেক ঘোরাঘুরি করতে পারবো, হতে পারে খুব শীঘ্রই। আমাদের হানিমুনটাও কিন্তু এখনও হয়নি এবং তোমাকে বড় আদর করাটাও হয়নি। আমি যে কি পরিমাণ পেইনে আছি তিরু।
শেষোক্ত বাক্যদ্বয় টেনে বলল অরণ। বাকরুদ্ধ তিরু, কোথাকার কথা কোথায় টেনে নিয়ে গেল এই ছেলে, আশ্চর্য। তড়িঘড়ি করে কল কেটে দিল। বুকে হাত রেখে শ্বাস টানছে। আপন মনে সে স্বগতোক্তি করল।
অরণটা দিনকে দিন অশ্লীল হয়ে যাচ্ছে। ছি, কথার কি সিরি, মাবুদ আল্লাহ।
পৃথিবীর সব থেকে ছোট দেশ ভ্যাটিকান সিটি। বলা বাহুল্য, ঢাকা শহরের থেকেও ছয়শো গুণ ছোট এই দেশ। মাত্র একশো একুশ একর জায়গা নিয়ে এই ছোট্ট দেশটির উৎপত্তি। এই দেশ ইতালির রোমের মাঝে অবস্থিত স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। এই দেশের জনসংখ্যা মাত্র আটশো ছয়, কিন্তু গড়ে প্রায় পঁচিশ হাজার মানুষ প্রতিদিন এখানে ঘুরতে আসে। তিরুর ইচ্ছে ছিল ঘোরাঘুরির এই যাত্রাটা শুরু করবে এই ছোট্ট দেশটার মাধ্যমেই। ভ্যাটিকানে সে কেবলমাত্র দুই দিন থাকবে, এরপর রোম শহরটা ঘুরে দেখেই ফিরবে প্যারিস। সকালের নাস্তা শেষ করে তিরু চটপট বের হলো। উদ্দেশ্য সেন্ট পিটারের ব্যাসিলিকা। পৃথিবীর সব থেকে বড় চার্চ হিসাবে এটিকে গণ্য করা হয়। পৌঁছাতে কিছুক্ষণ সময় লাগলো তার। চার্চে প্রবেশের পর ঘুরে ফিরে সবটা দেখতে লাগলো বিমুগ্ধ নয়নে। চার্চের দেয়ালে কারুকাজ করা, চার্চের সিলিং গোল্ড প্লেটের কাজ করা, আশপাশের বেশ কিছু স্ট্যাচু রয়েছে। চার্চ ঘুরে দেখতে বেশ খানিকক্ষণ লাগলো তিরুর। পুরোটা দেখা শেষ হলে চটজলদি বেরিয়ে এলো। বেলা পড়েছে। আশেপাশের আরও কিছু জায়গা দেখে হাঁটতে হাঁটতে হোটেলে ফেরার সিদ্ধান্ত নিল ও। ভ্যাটিকান খুব ছোট্ট দেশ হওয়ার দরুন দেখার মতো জায়গা খুব অভাব। তবে কিছু জায়গা রয়েছে যেগুলো আকর্ষণীয় হলেও সেখানে প্রবেশের অনুমতি নেই জনসাধারণের কিংবা পর্যটকদের। কেবলমাত্র সেখানে কাজ করলে কিংবা কোনো দেশের প্রধানমন্ত্রী হলে স্পেশাল ইনভাইটেশনের মাধ্যমে ভেতরে যাওয়া যায়। তিরু তার হলিডের প্ল্যান এভাবেই তৈরি করতে চাচ্ছিল, যাতে একসাথে অন্ততপক্ষে দুটো দেশ দেখা হয় তার। অবশ্য এটা অন্যান্য হলিডেতে সম্ভব নয়, কারণ ভ্যাটিকান সিটির মতো এত ছোট দেশ আর নেই। হোটেলে সবেমাত্র ফিরেছে তিরু। মায়ের সাথে কথা বলে দেহ এলিয়ে দেয় বিছানায়। অরণের সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছে। ছেলেটার মিষ্টি কণ্ঠ শ্রবণ করার জন্য মন আঁকুপাকু করছে। কিন্তু সকালের ওই ঘটনা মনে পড়তেই নিজ ইচ্ছেকে দমন করল সে। অরণ পাল্টা কল না দেওয়া অবধি সে তাকে ফোন করবে না, কিছুতেই না। এয়ারপোর্ট জুড়ে বহু মানুষের পদচারণ, কলরবে মুখরিত চারিপাশ, সকলে ভারী ব্যস্ত।
কারো দিকে কারো তাকানোর সময় নেই। যে যার মতো লম্বা পা ফেলে এগোচ্ছে নিজ গন্তব্যে। তাদের মাঝে কেবল একটি জড় পদার্থের ন্যায় দাঁড়িয়ে আছে একটিমাত্র মানুষ, তিরু। এত এত মানুষের ভিড়ে তার কেমন যেন অসহায় অনুভূত হচ্ছে। অস্বস্তিতে গাঁট হয়ে রয়েছে মন প্রাণ। অস্থির চঞ্চল আখিজোড়া স্থির নেই। আশেপাশে ঘন ঘন দৃষ্টি ফেলে খুঁজেছে কাউকে। উফ, মহা যন্ত্রণা তো! এত দেরি কেন করছে মানুষটা? সে কি জানে না বেপরোয়া তিরুর মনের বেহাল দশা? আরও একবার চির পরিচিত নাম্বারটাতে কল দিল সে। টোন বেজে উঠল আশপাশেই। ফোন হতে দৃষ্টি হটানোর পরপরই চোখ দুটো সামনে ভেসে উঠল কাঙ্ক্ষিত মুখবয়ব। বাদামি বর্ণের শার্টটা আষ্টে পৃষ্ঠে প্রগাঢ়ভাবে লেপ্টে আছে ছেলেটার দেহে। ঘর্মাক্ত দেহ, সিক্ত কেশ লেপ্টে রয়েছে কপালে। পা বাড়ালো তিরু, দাঁড়ালো মানুষটার সামনে। কণ্ঠে অভিমান মিশিয়ে শুধালো।
এত দেরি হলো কেন অরণ?
বড্ড চিন্তিত দেখাচ্ছে অরণকে। কপালে সারি সারি ভাঁজ। বিচলিত কণ্ঠেও বলে উঠল।
ব্যাপার কি বলো তো, তুমি এখানে কিভাবে কি? ঘুমিয়েছিলাম আর ফোন দিয়ে বললে প্যারিসে এসেছো। জানো কতটা স্ট্রাগল করে আসতে হয়েছে? গাড়িতে তেল নেই, অর্ধেক পথে গাড়ি ফেলে ছুটে এসেছি, সাথে টাকাও ছিল না। এমন পাগলামোর মানে কি তিরু? তুমি ঠিক আছো?
তিরু নির্লিপ্ত কণ্ঠে বলল।
ঠিক আছি, ফিরে আসতে ইচ্ছে হলো তাই চলে এলাম।
অরণ ভ্রু কুঁচকাল।
তোমার তো আরও দুদিন পর ফেরার কথা।
আগেই ফিরলাম, ইচ্ছে হলো তাই। কেন, কোনো সমস্যা?
বিচলিত ভাবটা কেটে গেল। মুখবয়বে এঁটে সেঁটে থাকা চিন্তার রেশ এখন উধাও। নড়ে চড়ে দাঁড়িয়ে কণ্ঠে গাম্ভীর্যতা টানল অরণ। বলল।
আসবে, it's okay. আগে থেকে ইনফর্ম করা উচিত ছিল তোমার। তার উপর ফোন দিয়ে এমনভাবে কথা বললে আমি ভেবেই নিয়েছিলাম তোমার কোনো বিপদ হয়েছে। অযথাই আমাকে চিন্তায় ফেলে জ্বালানো বন্ধ করবে তিরু?
প্রতিউত্তর করল না তিরু। মৃদু হেসে তাকিয়ে রইল। বিরক্তি হতাশা দুটোই ঘিরে ধরে অরণকে। সে হাসার মতো কী বা বলল, এখানে হাসার দরকারটা কি? তিরুর হাত থেকে ছোঁ মেরে ব্যাগ দুটো নিয়ে পা চালালো দ্রুত। রুষ্টতা ছেপে রয়েছে তার মুখশ্রীতে। অরণের রাগ দেখে তিরু পুনরায় হাসল। ছেলেটা তাকে নিয়ে একটু বেশি চিন্তা করে কি? উহু, এ সময় চিন্তা করাটা স্বাভাবিক। কাল অনেকক্ষণ যাবৎ তাকে ফোনে পায়নি, আর সকালবেলা হুট করে ও কল দিয়ে বসলো সে প্যারিসে, এয়ারপোর্টে অপেক্ষারত। চিন্তা হওয়ারই কথা। গাড়ি মাঝ রাস্তায় আসতেই তিরু হঠাৎ বেঁকে বসে বলে উঠল।
বাসায় পরে যাই, আবার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে।
অরণ তার দৃষ্টি এলিয়ে রেখেছিল বাহিরে। তিরুর কণ্ঠ শ্রবণ মাত্রই তার পানে তাকালো। আশেপাশটায় একবার চোখ বুলিয়ে বলল।
সামনেই তো আমার রেস্টুরেন্ট, ওখান থেকে যাও, ওখান থেকে খেও।
রেস্টুরেন্টের সামনে আসার পর গাড়ি থেকে নামলো দুজন। ভাড়া মিটিয়ে দেয় তিরু। অরণ যদিও বা ইতস্তত বোধ করছিল, বারংবার বলছিল রেস্টুরেন্ট থেকে টাকা এনে ভাড়া মিটিয়ে দিচ্ছি, কিন্তু তিরু শোনার পাত্রী হলোতেও। ব্যাগ দুটো হাতে নিয়ে ওরা সামনে এগোলো। অরণের রেস্টুরেন্টটা তিনতলা। ফার্স্ট ফ্লোর শুধুমাত্র coffee corner, second floor food corner এবং থার্ড ফ্লোরে যাবতীয় মালামাল রাখার পাশাপাশি রয়েছে দুটো রুম। একটি রুম যেখানে হতে পুরো রেস্টুরেন্টের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বসানো সিসিটিভি ফুটেজের জন্য তৈরি করা কন্ট্রোল রুম। দ্বিতীয় বিশাল আলিশান রুমটা তৈরি করা হয়েছে অরণের জন্য। সেখানে বসেই যাবতীয় কার্যক্রম পরিচালনা করে থাকে সে। লিফটে করে অরণ তিরুকে নিজের কেবিন রুমটাতেই নিয়ে এলো। তাদের সাথে রয়েছে আরও দুজন। ওই দুজন মূলত ওয়েটার। এখানকার এক ভার্সিটিতে পড়াশোনা করছে। পড়াশোনার পাশাপাশি এখানে পার্ট টাইম জব করে ওরা। কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে ব্যাগ দুটো নির্দিষ্ট স্থানে রেখে খাবারের অর্ডার নিয়ে ওরা দুজন চলে গেল।